মেক্সিকোর নাদিয়া গার্সিয়া নামের এক সুন্দরী পুলিশ কর্মকর্তা একটি স্থানে গাড়িতে করে ভ্রাম্যমাণ ডিউটিতে ছিলেন। হঠাৎ তার মনে এক অদ্ভুত ইচ্ছা জাগল। যেই ভাবা সেই কাজ। অবাক করে দিয়ে গায়ের পোশাকটা খুলে ফেলেন তিনি। বিভিন্ন ভঙ্গিমায় ফটাফট কয়েকটা অর্ধনগ্ন সেলফি তুলে নেন। তবে এ পর্যন্ত কোনো সমস্যাই ছিল না। বিপত্তি ঘটে সেই ছবি ফেসবুকে পোস্ট করে। রাতারাতি তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসতেই সাসপেন্ড করা হয় নাদিয়াকে। সেই সঙ্গে তাকে লিখিত ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়। নাদিয়া গার্সিয়া অবশ্য তা অক্ষরে অক্ষরে পালন করেছেন। নিজের বক্তব্যে তিনি এক ঘটনার জন্য ক্ষমা চেয়েছেন, তবে তার আশঙ্কা অন্য জায়গায়। এ ঘটনা তার দুই সন্তান, স্বামী ও পরিজনদের উপর প্রভাব ফেলতে পারে হয়তো। তার উপর থেকে শাস্তি তুলে নেওয়া হবে কিনা সে বিষয়টি এখনও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিবেচনাধীন। আর নাদিয়ার এক ঘটনা নিয়ে এখন ভালোই ভাবাচ্ছে মেক্সিকান পুলিশকে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.